আমি পুঁটি মাছের আজকে রেসিপি দেখাবো। পুঁটি মাছ তার জন্য কেটে নিচ্ছি, আর একটু বড় পুঁটি এনেছে বলি কি, পুঁটিগুলো একটু নরম ছিল, আর ওই জন্য পুঁটিগুলো কাটতে একটু আর কি কেটে আবার ছোটো ছোটো হয়ে যায়। এবার নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর পুঁটি মাছ আজ আমি আলু দিয়ে করব। আলু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। আর আর পুঁটি মাছের সর্ষে বেটেছি, একটু সর্ষে লঙ্কা ওর মধ্যে নুন দিয়ে বেটেছি। টমেটম ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়েছি। আর পুঁটি মাছগুলো ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে একটু চাপা দিয়ে দেবো। চাপাটা আবার খুলে ওর মধ্যে আমি হলুদ আর একটু নুন দিয়ে দেবো, কেন আলুগুলো তাতে সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেলে তার আর ওইগুলো আলুগুলো নেড়ে চেড়ে ভালো করে। আর পুঁটি মাছগুলো না, পুঁটি মাছ ভাজা খেতেও ভালো লাগে, পুঁটি মাছের অনেক কিছুই ভালো লাগে। আমরা ভাজাই খাই, কিন্তু আজকে কী মনে হলো আমার মা করতো একটু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে, ওই জন্যে ভাবলাম আমি একটু করি। আর গুঁড়ো লঙ্কা, টমেটম, ধনে পাতা, ধনে পাতা কিছুটা নামানোর সময় দেবো। এটা এবার ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ওই সর্ষে বেটেছিলাম সেই বাটার যে জলটা, জলটাও দিয়ে দেবো, আর তার সঙ্গে সর্ষে বাটাটাও দিয়ে দেবো। আর লঙ্কার মধ্যে অনেকটাই বেটেছি চার পাঁচটা, কেন একটু বেশ ঝাল ঝাল হবে তো, গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। এটা এত সুন্দর লাগে কী বলবো। তারপরে আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে আর বেশি ফোটাবো না, একটু নেড়ে চেড়ে আর ধনে পাতা দিয়ে দেবো আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ওটাকে আমি আর কি নামিয়ে নেবো। আপনাদের যদি পুঁটি মাছ খেয়ে কেমন করে বলবেন, আর যদি ভালো লাগে এরকম করে খেতে লাইক কমেন্ট শেয়ার করবেন।